Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমার একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি ট্রাভেল করছি কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে উইথ এনা ট্রান্সপোর্ট। আসলে কি এনা লক? কারণ এনা যা আমাকে দেখাইলো, ভাই রে ভাই, এটি দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো চলুন গাইস, আজকে আমরা আমাদের ট্রাভেল ব্লগটি শুরু করি।
But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
Cox's Bazar থেকে আমাদের বাসটি ছেড়ে যাবে রাত্র নটার সময়, তাই আমি আর তাহসিন মিলে চলে আসি সুগন্ধা পয়েন্টে। কাউন্টারে আসার পর কিছুক্ষণ পরেই দেখা মিলে আমাদের বাসটি। আমাদের বাসটি ছিল হিনো একে ওয়ান জে। সো চলো গাইস, আমরা এখন বাসটির ইন্টেরিয়র পার্টটি দেখে আসি। আর দেখো, এখানে কিন্তু তাহসিন বসে আছে। সিটগুলো বেশ ভালোই কমফোর্টেবল ছিল। পায়ের কাছে থাকছে লেগ রেস্ট এবং মাথার কাছে থাকছে হেড রেস্ট। এই বাসে মোট সিট ইউজ করা হয়েছে ছত্রিশটি, যাতে বেশি লেগ রেস্ট পায় যাত্রীরা। যথাসময়ে আমাদের বাসটি রওনা হয় ঢাকার উদ্দেশ্যে। যাত্রাপথে প্রত্যেক যাত্রীর সঙ্গেই থাকছে একটি করে কম্বল এবং হাফ লিটারের পানি। আমরা সকলেই জানি এনা যে নব্বইতে লক, কিন্তু ভাই আমি এই বাসে উঠার পরে আমার কাছে মনে হচ্ছিল না যে এনা আসলেই নব্বইতে লক।
যাত্রা শুরুর বেশিক্ষণ হতে না হতেই দেখা মেলে বিপত্তির। বাসের স্টাফরা আর ড্রাইভার আঙ্কেল আমাকে বারবার বলছিল আমি যাতে ভিডিও না করি, ভিডিও করলে নাকি সমস্যা হবে। আসলে আমি কাউন্টার থেকেই পারমিশন নিয়েছিলাম যাতে আমি ভিডিও করব, তারা আমাকে পারমিশন দিয়েছিল, এটি আমার কাছে একটু অড লেগেছে। তাই আমি কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত আপনাদের বেশি রাস্তা দেখাতে পারিনি। এরপরে আমি আবার ক্যামেরা অন করি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এখানে এসে। তারপরে আমি ভাবি যেহেতু আমি এই বাসটিতে উঠেছি আপনাদেরকে একটি ট্রাভেল ব্লগ উপহার দেওয়ার জন্য, তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে এই ভিডিওটিতে বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আজকে আমি বিদায় নিচ্ছি এখান থেকে। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।